হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুনতা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ কমপ্লিট করতে যাচ্ছি। চলুন ম্যাচ শুরু করা যাক। আরও একটা নতুন ম্যাচে আমরা নেমে যাচ্ছি ফ্যাটকেইতে। তা আমাদের মূল উদ্দেশ্য ছিল খুনতা চ্যালেঞ্জ। অবশ্যই আমাদের খুনতাটা লাগবে, অর্থাৎ মানে সেই কুড়ুলটা। তা আমরা এখানে পি নাইনটি পেয়ে গেছি, অবশ্যই এটা ফেলে দেবো, কারণ আমাদের পি নাইনটি লাগবে না, এম সিক্সটিও লাগবে না। আমাদের যত গানই আসবে সবই আমরা ফেলে দেবো। আমাদের মূলত লাগে আর আমরা এখানে কিছু হালকা পাতলা লোড করে সামনের দিকে গিয়ে যাই। চলো সামনে ভিডিওটা কেটে আমরা সামনে চলে যাই। ভিডিওটা কেটে যখন সামনের দিকে চলে গেলাম, আমি সামনে দেখলাম একটা এনিমি। এখন আমরা এনিমিকে দেখলাম কি ট্রিক্স অ্যাপ্লাই করে মারবো। আমাদের কাছে আছে মাকড়সা একটা, এখান থেকে মাকড়সা একটা ছেড়ে দিলাম। এনিমিটা আমাকে দেখিনি, তা উল্টো দিক চলে গেল। আর আমার মাকড়সাটা চলে গেলো ভেন্ডিং মেশিনের কাছে। এখানে একটা তাকে এদিকে আসার জন্য একটা গোলো মেরে নিলাম, মধ্যে করে নিলাম যে একটা গোলো মারলে সে অবশ্যই আসবে। তা যেই কথা সেই কাজ, এখানেও চলে আসলো এবং মাকড়সাটা লাগলো। আর এবং সামনে যে আমি বুম কি ঠোয়াটাই মারলাম রে ভাই পুরো। আর আমরা এখানে খুন্তাটাও পেয়ে গেলাম, মানে এক ঢিলে দুই পাখি, কথায় আছে না এক ঢিলে দুই পাখি, সেটা আমরা পেয়ে গেলাম। তা আজকে আমাদের ম্যাচটা শুরু হয়ে যাচ্ছে, শুরু তো হয়ে গেছে। এখন আমরা মেডকিট করে নিলাম। আর আমাদের পেকে আর কোনো এনিমি ছিল না, মানে পেকে বলতে কি ফ্যাটকেতে আর কোনো এনিমি ছিল না। এখন ভিডিওটা কেটে যখন পশ্চিমের দিকে আসলাম, স্ক্যানারটা ফাটিয়ে দেখলাম কি যে এখানে একটা এনিমি ছিল। তা এনিমিটিকে মাকড়সার জালে আটকে দিয়ে এবং এখান থেকে বডি বডিটা হেডই লাগলো না, অবশেষে হিরো একটা মেরে ফেলালাম। তা আমাদের যাই হোক না, কিল তো ডান হয়েছে। মূলত আমার কিল এখন আমরা একটা ইমোট দিয়ে ডিজে পার্টি করলাম। তা মূলত আমাদের এখানে আর একটু মানে এখানে এনিমি আছে নাকি সেটা খুঁজে এখানে আমরা একটু মেডকিটটা করে নিই। হেলথের অবস্থা বারোটা বেজে গেছিলো। তো যাই হোক বেশ রিভাইভ করে নিলাম। কারণ এনতে আমরা হালকা পাতলা লুট করে মানে মেডকিট টেডকিট খুঁজে ভালো বেস টেস নিয়ে এমপি ফোরটি পেলাম, এটাও ফেলাই দেবো, কারণ আমাদের অনলি কুরল চ্যালেঞ্জ মানে খুন্তা চ্যালেঞ্জ। এখানে আমরা ম্যাকটেন পেয়েছি, এটাও ফেলে দিলাম। তারপরে আমরা পাঁচশো টাকার জন্য মূলত এদিকে আসা হয়েছে। যখনই আমি পচিনোকে গাড়িটা ধরতে গেছিলাম তখনই দেখি যে গাড়ির কাছে একটা এনিমি। এখানে আমার মাকড়সা চালটা চেয়ে দিলাম, কিন্তু ভুলবশত আমার ভেক্টর গানটা হাতে চলে আসে। যখন মনে পড়লো যে আমি খুন্তা চ্যালেঞ্জ করতে আছি, তখন আমি খুন্তা দিয়ে একটা হেডশট মেরে মেরে ফেলালাম।
আর এখানে আমার একটা ছোট্ট একটা ভুল হয়ে গেছে, এটা কোনো ব্যাপার নয়, ভুল হবে, নতুন নতুন চ্যালেঞ্জ ভিডিও করতেছি তো এটা স্বাভাবিক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্ট করে বলেন যে এরপরে কী চ্যালেঞ্জ নিয়ে আনা যায় বা কোন গেম খেলা যায়। আমরা গ্র্যানি গেমও খেলেছি, অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো তার লিঙ্কটা ভিডিওর। এখানে আমরা স্ক্যানটা ফাটিয়ে দেখলাম যে আর কোনো এনিমি আছে নাকি। এখানে আর কোনো এনিমি ছিল না, তার জন্য আমরা সোজা এই গাড়ির কাছে এসে একটু শয়তান হতেছিলাম। তাই এখান থেকে আমাদের আর কিছু পাইনি, এনিমি টেনিমি ছিল না। আমরা পেকের দিক চলে গেলাম, ভিডিওটা কেটে পেতে পেকের দিক চলে আসলাম। পেকের দিক চলে এসে গাড়িটাকেও ফাটিয়ে দেখবো যে পেকে কোনো না স্ক্যানারটা ফাটিয়ে দেখবো যে পেকে কোনো এনিমি আছে নেই। তখন এদিকে আমার সামনে একটা এনিমি এনিমি তো চলে এসেছে। এখন দেখি টিম আপ করা যায় কিনা। তো অবশেষে টিম আপটা করছে, আমার সাথে টিম আপ করছে। তাই টিম আপ তো আমার সাথে করে ফেলেছে। এখন একে আমার পরিষ্কার বোঝানোর জন্য যে আমরা রিয়েল টিম আপটা করছি, তার জন্য একে ঘরে ডেকে আমরা একে ঘরে ডেকে আমরা এখানে তাকে পনেরোশো টোকেন দিয়ে দেবো। সে নিয়ে এনেছে, সে আমাকে প্রপোজ ইমোটটা দিচ্ছে, মানে সেও বলছে যে আমি টিম আপ করছি। তাই এখানে আমাকে সে গান নিতে বলছে, কিন্তু আসলে তো আমি চ্যালেঞ্জিং ভিডিও বানাচ্ছি, এখানে তো আমরা গান টান তো নিতে পারবো না। তা এখানে তার সাথে একটু ই করে মানে হালকা পাতলা তার সাথে মুলাকাত টুলাকাত করে টেরে পেকেতে যাওয়ার আগে স্ক্যানারটা ফাটিয়ে দেখলাম যে আর কোনো এনিমি আছে নাকি। ফাটানোর পরে দেখলাম কি যে আমার এই টিম আপ প্লেয়ারটা ছাড়া আর কোনো এনিমি নেই। তারপর আমি তার হুন্ডার পিছনে বসে নায়ক, দুজন নায়ক সুন্দর মতো হেঁটে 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 না তো গাড়ি হুন্ডা বাইক চালিয়ে যাচ্ছি। তাই আমরা এখন ভিডিওটা কেটে সামনের দিক চলে যাবো, কারণ আমরা বাইক অনেকক্ষণ ধরে চালিয়েছিলাম, একটু দেখে লাভ নাই। ভিডিওটা কেটে সামনের দিক চলে যাওয়া যাক, চলুন। দিকে আসার পর হঠাৎ সে গাড়ির থেকে নেমে যায়। তারপর আমাকে বোঝাতেছে যে আমিই গাড়ি চালাবো। তো অবশেষে আমিই গাড়ি চালালাম। গাড়ি চালানোর সময় আমরা এখান থেকে একটু লং ড্রাইভে বেরিয়ে গেলাম, কিন্তু ওখানে ও ফাইট নেওয়ার জন্য নেমে গেছে। হঠাৎ নেমে গেছে, আমি বুঝতে পারিনি। তাই বাইকটা নিয়ে ওখানে চলে গেলাম এবং আমাদের টিম আপ এখানে আমি এখানে আমার একটা ভুল হয়ে গেল যে এখানে আমার মাকড়সাটা ওর লাগছে, হলো মূলত ওর লাগা উচিত ছিল। এখানে আমার অনেকগুলো গুলি হাতে চলে এসেছে, তার জন্য গুলিগুলো ফেলে দিলাম। তা আমি এখানে পিছন থেকে হিট দিয়েছিলাম, তাই আমরা একটু আমি খাবারে চলে গেছি। এখানে কি ঠোয়া না মারলাম, একটা বডি ঠোয়া। তা যাই হোক, এটা বিষয় না। এখানে আমরা গুলিগুলো ফেলে দিলাম। আর এখানে আমি একে যখন একটা শট দিলাম, ও কিলটা নিয়ে নিল আমাদের সেই টিম আপ প্লেয়ারটা। এটা বিষয় না, স্বাভাবিক নেবেই, এটা আমাদের কোনো বিষয় না। তা এখানে আমার প্লেয়ার কিছু গান চলে এসেছিলো, এস এইটটি আর এমপি ফাইভ, এগুলো আমি এখানে ফেলাই দিলাম। তা যখন সে বুঝছে, সে বুঝে ফেলেছে যে আমি চ্যালেঞ্জিং ভিডিও বানাচ্ছি।
তাই সে ভালো হয়েছে, হে আমাকে একটু হালকা ভুলবশত ড্যামেজ লেগে দিয়েছিল। তাই এখানে আমি একটু মেডকিট করে নিলাম, মেডকিট না রিপেয়ার করে নিলাম। যখনই আমি গাড়িটা নিয়ে একটু ওকে ডাকছিলাম তখন দেখি ও আমাকে দিয়ে ডাকতেছে একটা সুপার মেডকিট দেবে বলে। আর আমাদের এখানে অ্যালাইভ আছে আর নয়জন, মানে আমরা দুজন বাদে আর আছে আট সাতজন আছে, তার বাকি আছে চার, আমরা চারটা কিল করছি। তা এখন আমরা গাড়িটা নিয়ে হালকা পাতলা একটু ঘুরে টুরে সামনের দিক যাওয়া যাক। ভিডিওটা কেটে যখন সামনের দিকে আসছিলাম তখনই আমাদের একটা চিন্তা মাথায় আসলো যে আমাদের টিমমেটকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ ওকে আমরা ভুয়া দিয়ে দেবো, আমরা দুজনই থাকবো শুধু। তাই এখানে আমার টিমমেটটা একটু মারা, টিমমেট না না আমার সেইটা কিল নেওয়ার জন্য ই করছিলো, কিন্তু আমি ওকে গাড়িতে ওঠার জন্য বললাম। অবশেষে ও গাড়িতে উঠে উঠলো, সে আবারও এখানে নেমে যায়। না নেমে যায়, আমরা গাড়িটা চেঞ্জ করি। তারপরে ঠিক আছে গাড়িটা সামনে এনিমিটাকে আমরা গাড়িতে একটু ধাক্কা দিই, তারপর আমার কিলটা হয়ে গেল। তো এখানে আমাদের পাঁচটা কিল হয়ে যায়। এবং আমরা আবার গাড়িতে উঠি, তাকে আমরা ডাকি যে এদিকে আসো আমার গাড়িতে উঠো। তার প্লেয়ার আছে চারটা। তারপর দেখি যে গাড়িতে হেল নেই, তারপর আমরা এই গাড়িতে উঠি। তো ও এই গাড়িতে আসে, দুইজনে আবার সামনের দিকে আস্তে আস্তে যাইতে থাকি। তাই এখানে আর মাত্র চারটা, মানে আমরা আর দুইটা বাকি এনিমি। সেই দুইটার মধ্যে আবারও মাতবরি করে যে নেমে ফাইট নেওয়ার জন্য এখানে আবার নেমে যায়, নেমে যায়। এখানে আবার বোম দিয়ে ও আবার এনিমিগুলোকে মারতে থাকে। এখানে অবশেষে একটা কিল পেয়ে যায়, আর মাত্র একজন বাকি। দেখা যাক আমরা টিকে থাক দুইজনে টিকে থাকতে পারি কিনা। না ও মরে যায়, আমি তো বাইরেই থাকবো কারণ আমার জিতা লাগবে। আমার ও যদি মরে যায় তাহলে আমি জিতার চেষ্টা করবো, আর ও যদি বেঁচে থাকে তাহলে আমরা ওকে ভুইয়া দিয়ে যাবো। অবশেষে ও এনিমিটাকে মেরে ফেলা হলো এমপি ফাইভের জাতা দিয়ে। এখন ও নেমে আমার সাথে টিম আপ করার চেষ্টা করতেছে। টিম আপ বলতে টিম আপ তো আগেই করা ছিল, মানে বোঝাচ্ছে যে এখানে বোঝাচ্ছে যে আমি সেই প্লেয়ার। তো এখানে আমার সব লুটগুলো ফেলিয়ে দিলাম। এখন সেও দেখা যায় কী করে, সেও তার সব প্রায় সব লুটে ফেলাই দিচ্ছে। তাই এখানে আমরা দুজনে মিলে আহ আমার ভুলবশত এই ক্যারেক্টারটা ছেড়েছিলাম, সেটা বিষয় না কোনো, এটা মারা তো যাবে না। তাই এখানে আমার আমাকে আবার ইমোট দেওয়া শুরু করছে, আমি কিছু ইমোট দিলাম। এখানে আমরা ইমোট পার্টি করতেছিলাম আস্তে আস্তে, ওই মিস্টার ট্রিপলের ফেভারে ইমোট দিতে গেছে।
এখানে কোবরার ইমোটটা দিল, কিছু স্যাড ইমোট দিল, তারপর আবার মিস্টার টিফুলের ইমোট। আমার তো এরকম ভালো কালেকশন নাই আইডিতে, তাই এটা বিষয় না। তাই একটা প্রপোজ ইমোট দিল আমাকে। তা এখন আমি চিন্তা ভাবনা করলাম কি যে ওকে বুইয়াটা দিয়ে সে উদ্দেশ্য করে জোনের দিক যাচ্ছিলাম, জোনের বাইরে। তা অবশেষে আমরা তাকে ভুইয়া দেওয়ার চিন্তা ভাবনা করলাম। তা এখন আমরা তাকে ভুইয়া দিয়ে দেবো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখুন ও আমাকে ভুইয়া দেওয়ার জন্য বোম মারতেছে, শুধু আপনাকে স্লো মোশনে দেখাচ্ছে, ও খালি বোম মারছে, কিন্তু আসলে এখানে আমি ওকে ভুইয়া দিয়ে দিলাম। এখন আমি এখানে এলিমিনেট হয়ে গেলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং আল্লাহ হাফিজ গাইজ।